নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো চিকেন বিরিয়ানি। ভীষণ ইজি ওয়েতে আমি দেখাবো। আমি আজকে বানাইনি, আমার হাজব্যান্ডই বানিয়েছে, খুব ভালো বিরিয়ানি বানায়। তো একদম সহজ পদ্ধতিতে শর্টকাটে, আর খেতে অপূর্ব লাগে।
ভাঙতো যেমনি ওরা ভাঙে না মাংস বিরিয়ানি ওয়ালা দেখেছো যেমনি ভাঙে ওরা।
এক আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন।
দাদা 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 না।
আপনাদের কথা দিচ্ছি, আপনারা এই রেসিপিটা দেখে আপনারা ঘরে বানিয়ে নেবেন একদম ইজি ওয়েতে। দেখুন কি দারুণ হয়েছে। আজকে সানডেতে আমি আজকে বিরিয়ানি বানিয়ে নিয়েছি। উফ, এত সুন্দর গন্ধ, মানে ভাবাই যায় না, অসাধারণ হয়েছে। তা চলুন কীভাবে বানিয়েছি আপনারা দেখাবো। আচ্ছা, এইখানে দেখুন হাঁড়িতে আমি জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে ওঠার পর আমি চাল দেবো। এখানে দু চামচ আমি নুন দিয়ে দিলাম। আর নুন দেওয়ার পর এতে আমি সমস্ত গরম মশলা দিয়ে দেবো। চার পাঁচটা এলাচ, আর স্টার ফুল, আর একটুখানি দুটো তেজপাতা, যা যা দারুচিনি, লবঙ্গ, চার পাঁচটা গোলমরিচ, সবগুলোকে একটু হামদিস্তায় একটুখানি কুটে দিয়ে দেবো। অবশ্যই জলের মধ্যে কিন্তু একটু গরম মশলা দেবেন, তাহলে জলটা মানে যখন ফুটবে দারুণ গন্ধ আসবে আর ভাতটা অসাধারণ লাগবে। আচ্ছা দেখুন জলটা ফুটে উঠবে। আমি ওখানে স্টিলের হাঁড়িতে চালটা মানে ধুয়ে দশ মিনিটের জন্য আমি ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখুন আর বিরিয়ানি মশলা করব। আর দেখুন এদিকে আমি বেরেস্তা বানিয়ে রেখেছি, মানে পেঁয়াজটা কেটে বেরেস্তা বানিয়ে নিয়েছি, ওইটা আপনাদের দেখালাম না। আচ্ছা, বিরিয়ানিটা আজকে আমার হাজব্যান্ডই বানাবে, ভীষণ ভালো রান্না জানে। আচ্ছা দেখুন জলটা ফুটে উঠলো, সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। দারুচিনি, স্টারফুল, লবঙ্গ, ইলাইচি, দারুচিনি সব কিছু দেওয়া হবে। আচ্ছা, আমার বর এখানে দিল দু চামচ কেওড়া ওয়াটার আর দু চামচ দেবে দেবে গোলাপ জল, অবশ্যই দেবেন। আচ্ছা, আর এদিকে আমি চালটা, যে বিরিয়ানির চালটা, এটা আমি ভালো করে ধুয়ে দশ পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। অবশ্যই একটু ভিজিয়ে রাখবেন, কারণ বিরিয়ানির চালটা একটু মোটা হয়, মানে খেয়ে একটুখানি ভিজিয়ে রাখলে ভালো। আপনারা সঙ্গে সঙ্গে বানিয়ে নিলেও চলবে, কিন্তু কম করে পনেরো মিনিট কি আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। আচ্ছা, জলটা ফুটে উঠবে, একদম গরম মশলাটা সুন্দর একটা গন্ধ বেরোবে, তো তারপরে ফুটে ওঠা দুই তিন মিনিট পর আপনারা চালটা দেবেন অবশ্যই। জল আমাদের মায়েদের দেখতাম যে কোনো ভাত যখন বানাতো জলটা ফুটে উঠতো টকবক করে, তখন দিত। আচ্ছা, এদিকে আমি বিরিয়ানি হাঁড়ি নিয়ে নিয়েছি। এই হাঁড়িটা দেখুন নতুনই কেনা, মানে এই পিছনের সপ্তাহে আমি বানিয়েছিলাম বিরিয়ানি, আর এটা নিয়ে দ্বিতীয়বার বানাচ্ছি বিরিয়ানি। আচ্ছা, এখানে আমি এক কিলো আড়াইশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এতে নুন, হলুদ, টক দই, পাঁচ চামচ টক দই, নুন, হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম। আর এখানে দেখুন জলের মধ্যে কেসার আর রং মিশিয়ে রেখেছে। আর এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কার একটা লেবু। আচ্ছা, এই মাংসটা আমি কি করেছিলাম, কালকে রাত্রে আমরা নিয়ে এসেছিলাম, নিয়ে ভালো করে ধুয়ে ওইটাতে সমস্ত আদা রসুন কিচ্ছু না, শুধু নুন, হলুদ আর আপনার টক দই মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনাদের কাছে সময় না থাকলে আপনি যদি সকালবেলা চিকেনটা আনেন, অবশ্যই চিকেনটা আধা ঘন্টার জন্য মাখিয়ে রাখবেন। আচ্ছা, এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে আমি চার চামচ দিয়ে দিলাম। আচ্ছা, আর এদিকে পেঁয়াজ বেরাস্তা আছে, ওইটাও মাখিয়ে দিলাম। মানে আদা রসুন বাটা আর পেঁয়াজ বেরেস্তা সব কিছু দিয়ে চিকেনটাকে মাখিয়ে নিলাম। আচ্ছা, এদিকে ভাত হয়ে গেছে, দেখুন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আচ্ছা, এবার কি করেছি, এই যে বিরিয়ানির হাঁড়িটা আছে, এই হাঁড়িটার মধ্যে আগে ঘি বাস করে দিয়েছি। এটা পুরো অনেকটা ঘি দিয়ে দিয়েছি, দেখুন আপনাদেরকে বুঝতেই পারছেন তিন চার চামচ লেগেছে, কারণ অনেকটা বড় হাঁড়ি আছে। অবশ্যই আপনারা ঘি লাগাবেন, তাহলে কিন্তু নিচে লাগবে না। আমরা যেইভাবে চিকেন বিরিয়ানিটা বানাবো এই প্রসেসে বানাবেন, দারুণ লাগবে। আচ্ছা, চিকেনটা দিয়ে দিলাম। আগে থেকে যেরকম বলেছি নুন হলুদ যেরকম মাখানো, আমার কোনো ধনে ফনে এখনো কিচ্ছু দিইনি, নুন হলুদ আর আপনার আদা রসুন বাটা, আর এদিকে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আচ্ছা, এবার আমরা আগে ঘি দিয়ে দিয়েছি হাঁড়িটার মধ্যে। ঘি হাঁড়িতে দেওয়ার পরে আমরা মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এবার আমরা সব দিচ্ছি। দেখুন ধনে গুঁড়ো দিলাম আমি তিন চামচের মতন ধনে গুঁড়ো দিলাম, এক চামচ দিলাম কাশ্মীরি মির্চ,
কাশ্মীরি মির্চ এক চামচ, ধনে গুঁড়ো দু চামচ, কাশ্মীরি মির্চ এক চামচ,
আর দেব ধনে পাউডার, এই জিরা পাউডার। তিন চামচ ধনে গুঁড়ো দিয়েছি, এক চামচ কাশ্মীরি মির্চ, হলুদ তো আগে দেওয়াই আছে, আর দেবো এক চামচ, দেড় চামচ, দু চামচের মতন আমি দেবো, না আমার বডি দিচ্ছে দু চামচের মতন জিরে পাউডার। জিরেটাকে ভেজে ভুনে ওইটাকে পাউডার বানিয়ে নিয়েছি, জিরে পাউডার, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি মির্চ, হলুদ নুন আগে দেওয়া আছে। আচ্ছা, এবার নুন দিলাম, আবার নুন দিলাম, নুন তো দেওয়া ছিল আগে, নুন হলুদ দিয়ে মাখানো ছিল, আবার এখানে দু চামচ নুন দিলাম।
আলু ভাজা।
আচ্ছা, এবার দেখুন আমি তিনখানা আলু নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি, সেই ভাজা আলুটা দেওয়া হলো। আচ্ছা, এবার দেওয়া হবে বিরিয়ানি মশলা। আপনাদের আবার বলে দিচ্ছি, নুন হলুদ দই মাখিয়ে মাংসটাকে এক ঘন্টার জন্য রেখে দেবেন। তারপরে বার করে এই মাংসের মধ্যে আপনারা দেবেন আদা রসুন বাটা আর পেঁয়াজ বেরেস্তা, তারপর দেবেন নুন হলুদ, হলুদ দিন নুন, কাশ্মীরি মির্চ আর ধনে পাউডার, জিরে পাউডার।
মশলা প্রথমে
আচ্ছা, দিয়ে আর বিরিয়ানি মশলা দু চামচ দেওয়া হলো বিরিয়ানি মশলা। দিয়ে ভালো করে মাংসটা দেখুন ভালো করে মাখিয়ে নেবেন এটাকে। ঘি রয়েছে হাঁড়ির মধ্যে, ঘি দেওয়া হয়েছে, তারপর আমরা এটাকে মাখিয়ে নিচ্ছি।
মিনিট দিচ্ছি।
আচ্ছা, মাখানো হয়ে গেলে আমি পুদিনা পাতা দিয়ে দিলাম, একদম অল্প, মানে এক মুঠি, এক মুঠি পুদিনা পাতা আমি এটাকে শুকিয়ে ড্রাই করে নিয়েছি আর হাত দিয়ে গুঁড়ো করে আমি দিয়ে দিলাম। অবশ্যই পুদিনা পাতা দিচ্ছি, আমরা যেইভাবে বলছি সেইভাবে আপনারা বানাবেন, অসাধারণ লাগবে একদম। আচ্ছা দেখুন আমি মাখিয়ে নিলাম, খুব সুন্দর একটা গন্ধ আসছে। এই পুদিনা পাতাটা দিলে এত সুন্দর গন্ধ আসছে, দেখুন আহ খুব দারুণ গন্ধ আসছে।
আহ, সুন্দর গন্ধ, সর্ষে, কাঁচা সর্ষের তেলের গন্ধ ছাড়ছে।
আচ্ছা, এবার কি করব, ভাত দেব, এর মধ্যে এবার ভাত দিয়ে দেব। কালারখানা দেখুন কি অসাধারণ হয়েছে। আচ্ছা দেখুন ভাতের মধ্যে কিন্তু জল রয়েছে, আমরা কি করব, একটা ওই যেটা জালি মতন হাতা হয় সেই হাতা দিয়ে ভাতটা আমরা দিয়ে দিচ্ছি। নিচে ঘি আছে, ওপরে চিকেন আছে, তার উপরে একদম গরম ফোটানো ভাত। ভাতটা কিন্তু ফিফটি পার্সেন্ট হওয়া চাই, বেশি নয়, একদম ফিফটি পার্সেন্ট মানে অর্ধেক হবে।
অনেকে সেভেন্টি পার্সেন্ট করে সেটা অন্য প্রসেসে ভাতটা হয়, এটা কিন্তু একদম ফিফটি পার্সেন্ট, মানে হালকা চাল আছে। কারণ এইটা আমরা স্টিমেতে দেড় ঘন্টা ঘড়ি দেখে আমরা বসিয়ে রাখবো। আপনারা কিন্তু ভাত যদি একটু বেশি মানে গলে যায় কিন্তু একদম গলে যাবে, এটা ভালো হবেই না একদম। আচ্ছা, এই যে বিরিয়ানির চালটা আমাদের এখানে আগ্রাতে একশো দশ টাকা কিলো পাওয়া যায়। আপনাদের কলকাতায় আপনারা কত দিয়ে কেনেন আপনারা জানাবেন। আমাদের এখানে একশো দশ টাকায় পাওয়া যায়। খুব দারুণ চালটা, আগে একশো টাকা ছিল, এখন একশো দশ হয়ে গেছে। দারুণ চাল। আহ আচ্ছা, দু হাতা আমি দিয়ে দিলাম প্রথমে ভাত, আর এখানে পেঁয়াজ বেরেস্তা দেওয়া হলো। প্রথমে চিকেন আছে, তারপর ভাত হয়ে গেল, তারপর হয়ে গেল পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাতে এত ভালো স্বাদ হয়ে যায়, এইটা ভীষণ ইজি। মাংসটা আপনারা মাখিয়ে রাখলেন, ব্যাস, শুধু ভাতটা হওয়া, ঝটপট তৈরি হয়ে যায় এটা। কিন্তু বিরিয়ানির জন্য একটা বড় হাঁড়ি দরকার। আমাদের হাঁড়ি ছিল না, আমরা পিছনের সপ্তাহে হাঁড়িটা কিনেছি, কিনে একদিন বানিয়ে নিয়েছি, অসাধারণ হয়েছে। অনেক বড় হাঁড়ি, এখানে কম করে চল্লিশ পঞ্চাশ জন খেতে পারবে। এত ভারী হাঁড়িটা না, আমি আর আমার বর গিয়ে কিনে নিয়ে এসেছি।
মার ভাত হবে?
এইখানে আগ্রাতে দারুণ বিরিয়ানির জিনিস পাওয়া যায়, এখানে খুব আর বড় বড় ভালো ভালো জিনিস বিরিয়ানি পায়, বড় বড় হাঁড়ি। আচ্ছা, এখানে দেখুন দুধের মধ্যে আমার বড় বড় একটু বেশি দুধের মধ্যেই মিশিয়ে দিয়েছে, দুধের মধ্যে মিশিয়ে দিলাম। আচ্ছা দেখুন, এবার আমি দেখুন সমস্ত গরম মশলা, ভাতে অবশ্যই গরম মশলাটা দিয়ে ভাতটা ফোটাবেন, খুব সুন্দর গন্ধ আসবে। আচ্ছা, পুরো ভাতটা দেওয়া হয়ে গেল। ওপরে এবার দেওয়া হবে পেঁয়াজ বেরেস্তা। আমরা তো ভাত দিচ্ছি, তারপর পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি, আবার ভাত দিচ্ছি, আবার পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। এটা লাস্ট পেঁয়াজ বেরেস্তা পুরো দেওয়া হয়ে গেল। এত সুন্দর লাগে না এই বিরিয়ানির হাঁড়িটা দেখতে, মানে যখন হয়ে মানে আপনারা সমস্ত কিছু মাখিয়ে টাখিয়ে রাখবেন, দেখতে অসাধারণ লাগে।
বেশি
আমার বর আবার এই দুধের মধ্যে একটু কেশর মিশিয়েছে আর কালার দিয়ে দিয়েছে, কিন্তু দুধটা অনেকটা বেশি নিয়েছে, নিজেই বলছে বেশি হয়ে গেছে। এতখানি হবে না, এক কাপ হবে না, হাফ কাপের মতন দুধ হবে। আচ্ছা, লেবু দিয়ে দেবো, একখানা লেবু, অবশ্যই লেবু দেবেন। আমরা যেই প্রসেসে বানাচ্ছি সেই প্রসেসে বানাবেন। আচ্ছা, চামচ আমি একটু ছাঁকনি দিয়ে দিই, এর মধ্যে বীজ আছে, আমি ছাঁকনি দিয়ে দিই, ছাঁকনির মধ্যে ছেঁকে নাও তুমি।
ছাঁকনি দিয়ে করো না?
আচ্ছা, ইয়েটা, হ্যাঁ, এতে কি হবে, বীজটা আর পড়বে না। আমি এখানে একটা বড় সাইজের লেবু দিলাম আমার বর, দেখুন যেভাবে দিচ্ছি, দেখুন ছাঁকনি দিয়ে পুরো ভাতটার মধ্যে ছড়িয়ে দিচ্ছে। এই প্রসেসে বিরিয়ানি বানাবেন, কমেন্টসে জানাবেন, এত ভালো লাগবে, আপনারা অন্য প্রসেস ছেড়ে দেবেন। এটা এত ভালো, একদম আমার বরের রেসিপি। আমরা বানাতাম, কিন্তু তখন হাঁড়ি ছিল না, আমরা পাঁচ লিটার কুকারে বানাতাম, ওইটা অতটা ভালো লাগতো না, কারণ বিরিয়ানির জন্য একটুখানি ছড়ানো জিনিস দরকার। আমরা চিকেনটাকে কষিয়ে, যেটা নর্মাল আমরা বিরিয়ানি বানাই, সেটা চিকেনটাকে কষিয়ে কিন্তু আমরা বানাই, কিন্তু এইভাবে বানাবেন দারুণ লাগবে। আচ্ছা, এটা আমি ঘি দিয়ে দিচ্ছি, তিন চামচ মতো ঘি দিচ্ছি। আগে কিন্তু তিন চার চামচ ঘি দিয়ে পুরো মানে নিচে হাঁড়িটা লাগানো হয়েছে, নাহলে লেগে যাবে।
আর দিও না,
আচ্ছা, আর এখানে দেখুন তিন চামচ পুরো জমা ঘি, তিন চামচ মতলব আপনারা ভাবুন এখানে চার চামচ ঘি দিয়ে দিয়েছে।
কিন্তু জমা
একটু তেল হয়, অয়েলি হয়, আমরা কিন্তু এখানে এখনও কোনো তেল ইউজ করিনি।
মানে চার চামচ ধনে পাতা,
ঘি মাখানো তিন চামচ, আর ওইখান থেকে ওপর থেকে তিন চামচ, ছ চামচ। আচ্ছা, ওপর থেকে ধনে পাতা দিয়ে দেওয়া হলো। আহা, কি দারুণ লাগছে দেখতে।
একদম ঝাল নেই।
আর কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাগুলো একদমই ঝাল নেই, এই কাঁচা লঙ্কাগুলো চার পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দেওয়া হয়েছে। কি সুন্দর লাগছে।
ধনে পাতা, পেঁয়াজ বেরেস্তা, কাঁচা লঙ্কা, দারুণ লাগছে। আচ্ছা, এবার আটা মেখে নিয়েছি, একটু শক্ত করে আটা মেখে নিয়েছি। এবার এর আটাটা দেখুন আমার বর একদম ধার দিয়ে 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 দিচ্ছে, দেওয়ার পরে ঢাকনা দিয়ে দেবে। অবশ্যই আটা দেবেন, তাহলে কিন্তু একদম টাইট মানে থাকবে আর দারুণ হবে একদম, মানে যেন এর যেন হাওয়াটা ভাতের যে মানে বিরিয়ানির যে হাওয়াটা হবে, স্টিম হবে, সেই হাওয়াটা যেন বাইরে না আসে। দেখুন কীরকম চিপে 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 দিচ্ছে। আটাটা কিন্তু অবশ্যই শক্ত মাখবেন একটু। এই বিরিয়ানি বানাতে কিন্তু ভীষণ কষ্ট, অনেক কিছু বানাতে হয়, কিন্তু খেতে আহা, এরকমভাবে বিরিয়ানি বানাবেন অসাধারণ লাগে। আমার বর এবার গ্যাসেতে বসিয়ে দিল, একদম ঘড়ি দেখে আমরা দেড় ঘন্টা এটাকে স্টিম করব। দেখুন একদম লো ফ্লেম করে দিচ্ছি, লোয়ের থেকে একটুখানি হাই হয়েছে দেখুন, না মিডিয়াম, মানে মিড হাই তো নয়, মিডিয়াম, লো টু মিডিয়াম, লোয়ের থেকে কিছুটা মিডিয়াম, মানে পুরোপুরি মিডিয়ামেও বলা যাচ্ছে না। আচ্ছা, দেড় ঘন্টা পর আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি আর আধা ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। আপনারা দেড় ঘন্টা পর মানে দশ পনেরো মিনিট অবশ্যই রাখবেন আর একটু ভাপে হয়ে যাওয়ার জন্য, তারপর আপনারা এটাকে ইয়ে করবেন। আমরা একদম টোটাল দেড় ঘন্টা গ্যাস জ্বলেছে আর আধা ঘন্টা স্টিমে হয়েছে। আচ্ছা দেখুন, আহা কি সুন্দর কালার হয়েছে, এরকমভাবে বানিয়ে দেখবেন অসাধারণ লাগে। আহা কি সুন্দর গন্ধ, ভীষণ ইজি। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে ঘরে বানিয়ে নিজেরা খাবেন আর কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। কথা দিচ্ছি আপনারা প্রত্যেকে এই প্রসেস বানিয়ে যদি খান আপনারা প্রত্যেকে খুব লিখবেন যে দারুণ হয়েছে, মানে এত অসাধারণ হয়েছে। দেখুন খুব ইজি ওয়েতে আমি বানিয়ে নিলাম, না আমি না আমার বর বানিয়ে নিল চিকেন বিরিয়ানি। আপনারা যদি আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন এটা হচ্ছে আটাটা শক্ত হয়ে গেছে পুরো, হুম অনুরোধ রইল। আপনারা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করছেন এর জন্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে আপনারা রয়েছেন। আপনারা আমার চ্যানেলটা পুরো দেখবেন ভিডিওটা আর কমেন্টসে জানাবেন আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন, দেশের বাইরে কি দেশের মধ্যে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন। আমি তো আগ্রা থেকে ভিডিও বানাচ্ছি। দেখুন কি দারুণ এত সুন্দর গন্ধ আসছে। এতে কিন্তু কোনো তেল দিইনি আমি, কিন্তু কোনো সর্ষের তেল দেওয়া হয়নি, এতে শুধু ঘি দিয়ে বানানো হয়েছে, একদম ছ চামচ ঘি দিয়ে বানানো হয়েছে। আর এত সুন্দর চিকেনটাকে আগে মাখিয়ে রাখবে, কমসে কম দেড় ঘন্টা থেকে দু ঘন্টা মাখিয়ে রাখলে বেশ চিকেনটা নরম হয়। খুব সুন্দর গন্ধ আসছে একটা চিকেন, এখনও চিকেন পড়েনি, চিকেন সমস্ত ওখানে নিচে রয়েছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবেন। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। দেখুন আমি এখানে রায়তা বানিয়ে নিয়েছি, ঘরেতেই রায়তা বানিয়ে নিয়েছি, বুন্দি রায়তা। অবশ্যই বিরিয়ানিটা আজকে রায়তা দিয়ে খাবো। আপনারা অবশ্যই যখন বিরিয়ানি খাবেন রায়তা দিয়ে খাবেন। এটা কি হবে মানে রায়তা দিয়ে খেলে কিন্তু আমাদের শরীরে ফ্যাট একদমই জমবে না, কারণ এই টক দই যদি খান তাহলে এই যে আমরা এত অয়েলি বিরিয়ানিতে একটু অয়েলি হয়, এটা পুরো শরীর থেকে একদম কেটে যাবে। তো অবশ্যই একটু টক দই, মানে রায়তা না বানালে টক দই করবে। আমি এই দইয়ের মধ্যে জিরে হিং দিয়ে আমি ছোক দিয়েছি, মানে সম্বার দিয়েছি। আবার আসবো, ধন্যবাদ।